কেউ যদি তোমায় বলে you are not perfect for me, তখন তুমি এটা ভেবে কষ্ট পেও না যে তুমি তার যোগ্য না। ভেবে দেখলে বুঝবে সে নিজেই তোমার যোগ্য না, সে তোমায় ডিজার্ভ করে না। অপেক্ষা করো, তার চেয়েও অনেকটা যোগ্য তোমায় তোমার মতো করে রাখবে এমন কাউকে পাবে। ঘি যতই দামি খাবার হোক না কেন, কুকুরের পেটে কিন্তু ঘি সয় না। সেও বলে this is not perfect for me. তাই বলে কি ঘিয়ের মূল্য কমে যায়? কখনোই না। ঠিক তেমনি তুমিও খুব দামি, কিন্তু সবার কাছে না। ষোলো থেকে বাইশ বছর এর মধ্যবর্তী সময়টা খুব কঠিন হয়। বন্ধু বিচ্ছেদ ঘটে, কাছের মানুষগুলো ছেড়ে চলে যায়, ভুল মানুষের সাথে প্রেম ভালোবাসা হয়। তোমাকে ছাড়া হয়তো একা চলতে পারবো, কিন্তু তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না। আজকাল তো সব মানুষই পারফেক্ট খোঁজে, কিন্তু পারফেক্ট হওয়ার জন্য কেউই হাতটা ধরে না। বিয়ে করলে সে মেয়েকেই করো যে রিলেশনশিপে ধোকা খেয়েছে, কারণ সে আর যাই করুক সে কখনোই ধোকা দেবে না, কারণ সে জানে ধোকার ব্যথা কতটা হয়। কাউকে কাঁদানোটা কঠিন কিছু না, কিন্তু যাকে কাঁদালেন তাকে ফিরে পাওয়াটা অনেক কঠিন, কারণ কষ্ট মানুষকে অনেক কঠিন করে তোলে। সেদিন শত চেষ্টা করেও তাকে ফিরে পাবেন না, আর না পাওয়ার কষ্টে আপনিও কাঁদবেন, আর সেটাই হবে আপনার কঠিন শাস্তি। কাউকে যদি একবার মন থেকে ভালোবাসা যায় তাহলে শত চেষ্টা করেও তাকে ভুলে থাকা যায় না। আর যে চোখের আড়াল হওয়ার সাথে সাথেই মন থেকে বেরিয়ে যায়, আর যাই হোক তাকে কখনোই ভালোবাসা বলা যায় না, কারণ ভালোবাসার মানুষকে কখনোই চোখের আড়াল করা যায় না।